হার্টের রোগীরা olive oil খেলে কি হয়? অনেকেই জানেন না এই সত্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি হার্টের রোগী বা আপনার পরিবারে কারো কি হার্টের ব্লক, বাইপাস বা স্টেন্ট বা উচ্চ কোলেস্ট্রল এবং বুক ব্যথার কোনো সমস্যা আছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জীবন পর্যন্ত বদলে দিতে পারে। কারণ আজ আমরা জানব হার্টের রোগীরা অলিভ অয়েল খেলে আসলেই তার শরীরে কি ঘটে, অর্থাৎ হার্টের রোগীরা অলিভ অয়েল খেলে কি কি উপকার পাবে এবং কোন সময় বা কোন ধরনের হার্টের রোগীদের এই অলিভ অয়েল খাওয়ার নিরাপদ নয় এবং অলিভ অয়েল খাওয়ার সঠিক নিয়ম সম্পর্কে আজকের ভিডিওতে পুরো ভিডিও জুড়ে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার হার্টের সমস্যা আছে কিনা এবং কোন ধরনের সমস্যা সেটি অবশ্যই কমেন্ট করে জানালে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেকেই মনে করে থাকেন তেল মানেই ক্ষতি, কিন্তু সব তেল কিন্তু একরকম নয়। আর অলিভ অয়েল হলো এমন একটি তেল যেটি ডাক্তার থেকে শুরু করে বিশ্বজুড়ে গবেষকরাও হার্টের জন্য সবথেকে নিরাপদ বলে থাকেন। তাহলে এর পিছনে বিজ্ঞানটা কি, চলুন ধীরে ধীরে আসুন দেখি। তো প্রথমে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন জানিয়ে দিই হার্টের রোগীদের এই অলিভ অয়েল খেলে কি হয়, অর্থাৎ কি কি উপকারিতা হয়। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। অলিভ অয়েল হার্টের ব্লকেজ কমাতে সাহায্য করে, কারণ অলিভ অয়েলে রয়েছে মনো আনস্যাচুরেটেড ফ্যাট। এই ফ্যাট ধমনীতে জমে থাকা খারাপ কোলেস্ট্রল কমিয়ে নিয়ে আসে। এই খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এই এলডিএল হলো ব্লকেজ, হার্ট অ্যাটাক, স্ট্রোক, বুকে ব্যথা এসবের মূল কারণ। যখন কেউ নিয়মিত অলিভ অয়েল খায় তখন রক্ত পরিষ্কার থাকে, ব্লক জমার গতি অনেকটা কমে যায়। অনেক গবেষণায় দেখা গিয়েছে যারা প্রতিদিন অলিভ অয়েল খায় তাদের হার্ট অ্যাটাকের ঝুঁকি 30 থেকে 35% পর্যন্ত কমে আসে। এরপরে যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে খারাপ কোলেস্ট্রল কমিয়ে ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়ায়। হার্টের রোগীরা দুটো কোলেস্ট্রলের সঙ্গে লড়াই করেন, প্রথমত হচ্ছে এলডিএল, দ্বিতীয়ত হলেন এইচডিএল। অলিভ অয়েল এলডিএল কমায়, কিন্তু সবথেকে বড় কথা হলো এইচডিএল কোলেস্ট্রল বাড়ায়। আর এইচডিএল হলো হৃৎপিণ্ডের ঝাড়ুদার, এটি রক্তনালীতে জমে থাকা ময়লা পরিষ্কার করে। এইচডিএল কোলেস্টেরলের বেলচা দিয়ে ময়লা পরিষ্কার করে দেয়। এরপরে হার্টের রোগীদের এই অলিভ অয়েল খেলে যে উপকারটি হয় সেটি হচ্ছে রক্তচাপ কমাতে সাহায্য করে। উচ্চ রক্তচাপ মানেই কিন্তু হৃদরোগের অন্যতম বড় শত্রু। অলিভ অয়েল রক্তনালীকে নরম এবং নমনীয় রাখে, যার ফলে প্রেশার কমে। যারা প্রতিদিন 2 টেবিল চামচ অলিভ অয়েল খেতে পারেন তাদের সিস্টোলিক প্রেশার 5 থেকে 7 পয়েন্ট পর্যন্ত কমে যেতে দেখা গিয়েছে।
এরপরে চতুর্থত যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। হার্ট অ্যাটাকের সময় অনেক ক্লট তৈরি হওয়ার কারণ হয়। অলিভ অয়েলের অ্যান্টিঅক্সিডেন্ট রক্তকে পাতলা রাখে, এতে ক্লট এবং স্ট্রোক এবং বুক ব্যথার ঝুঁকি অনেকটাই কমে আসে। এরপরে যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে প্রদাহ বা ইনফ্লামেশন কমায়, যেটি হার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হার্টের রোগের পিছনে সবথেকে বড় কারণ হলো শরীরের ইনফ্লামেশন। অলিভ অয়েল এই ইনফ্লামেশন বা প্রদাহ কমাতে দারুণ কাজ করে থাকে। বিশেষ করে ওলিওক্যান্থাল নামক এক ধরনের যৌগ রয়েছে যার কার্যকারিতা ইবুপ্রোফেনের মতো কাজ করে থাকে। এরপরে যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে হার্টের দুর্বলতা কমানোর সম্ভাবনা। অনেক হার্টের রোগীর সমস্যা হচ্ছে হার্ট দুর্বল, রক্ত পাম্পিং কম, দ্রুত ক্লান্ত। অলিভ অয়েলের অ্যান্টিঅক্সিডেন্ট এই দুর্বলতা কমাতে সাহায্য করে। তাছাড়া আরও একটি উপকার হলো ওজন কমাতে সাহায্য করে হার্টের রোগীদের জন্য, যেটি সবথেকে বেশি জরুরি। বেশিরভাগ হার্টের রোগীর ওজন বেশি থাকে, ওজন কমলে হার্টের পরে চাপ কমে আসে। অলিভ অয়েল খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে, তাই অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে যায়, যার ফলে ওজন নিয়ন্ত্রণে থাকে এবং হার্ট সুস্থ থাকে। এছাড়া আপনাদের সবথেকে বেশি মাথায় রাখতে হবে যে হার্টের রোগী ঠিক কতটুকু অলিভ অয়েল খাবেন এবং কোন ধরনের হার্টের রোগীরা এই অলিভ অয়েল খাওয়ার ব্যাপারে সতর্কতা থাকবেন বা সাবধানে খাবেন। তার আগে আপনি ঠিক কতটুকু পরিমাণে এই অলিভ অয়েল খান, আপনার বয়স কত, ওজন কত এবং হার্টের সমস্যা আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। একজন সুস্থ হার্টের রোগী বা যার হার্টের সমস্যাগুলো নর্মালে আছে তারা দৈনিক 1 থেকে 2 টেবিল চামচ অলিভ অয়েল খেতে পারবেন। extra virgin olive oil হলে সব থেকে বেশি উপকার পাবেন। ভাজার জন্য এই তেল ব্যবহার করবেন না, এতে কিন্তু উপকারিতা নষ্ট হয়ে যাবে। সালাদ, ভাত, সবজি, স্যুপে আপনারা মিশিয়ে এই তেল খেতে পারেন। কিন্তু এত সাবধানতার মাঝেও বেশ কিছু হার্টের রোগীরা কিন্তু বা কিছু কিছু সমস্যা আছে যাতে তারা কিন্তু এই অলিভ অয়েল খেতে পারবে না। হার্টের সমস্যার পাশাপাশি যাদের পিত্তথলির সমস্যা, খুব অম্বল বেশি বা ওজন খুব বেশি, তারা কিন্তু সীমিত পরিমাণে দিয়ে শুরু করবেন। তাছাড়া একটি বিষয় মাথায় রাখবেন, ঔষধ বন্ধ করে দিয়ে কখনো যে এই অলিভ অয়েলের উপর শুধুই নির্ভর করবেন এমনটি কিন্তু নয়। এটি কিন্তু সবসময় মাথায় রাখবেন যে এই অলিভ অয়েল কিন্তু হার্টের রোগীদের জন্য একটি সহায়ক খাবার, এছাড়া কিন্তু নয়। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার ওজন কত, বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং কতটুকু পরিমাণে অলিভ অয়েল খান সেটি যদি আমাদের কমেন্ট করে জানান, তাহলে আমরা আরো সঠিকভাবে আপনাকে পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, হার্টের রোগীরা যদি সঠিকভাবে দিনে মাত্র 1 থেকে 2 চা চামচ olive oil খেতে শুরু করেন তাহলে তাদের হার্টের ব্লকেজ কমে আসবে, কোলেস্ট্রল নিয়ন্ত্রণে চলে আসবে, রক্তচাপ স্বাভাবিক থাকবে, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমবে। এটি আপনার খাদ্য তালিকায় থাকা উচিত সবচেয়ে নিরাপদ এবং উপকারী তেল হিসেবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা হার্টের রোগী থাকা কাউকে সাহায্য করতে পারে বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন এই ভিডিওটি যাদের হার্টের সমস্যা আছে। আর এমনই স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।